আর দেখে নেবেন ওই পাঁচ মিনিটে দেখবেন আপনার পেট নাচে নাকি, আর আপনি বুঝে নেবেন যে কত আনফিট আছে। মজবুত। তাহলে জায়গায় যে সুন্দর হয়ে দেখেন এখন আর থুতনি নিচে নামবে না, পেট ফুলে গেল, একই পদ্ধতি হবে। তারপর শ্বাসটা বেরিয়ে গেল, খালি হয়ে গেল, এখন পেটটা নাচবে, এই যে শ্বাসটা লক থাকবে, এক শ্বাসে যতবার নাচাতে পারে। আর দেখে নেন আপনি আবার বলেন আমি ভালো থাকবো, বেঁচে থাকবো, সবই আমার। তাই কখন যে ছিনিয়ে নেবে তোমার বুঝতে পারবে না। তাই এগুলো অভ্যাস করবেন, কখনো ছিনিয়ে নেবার অপশন নাই। তাই এগুলো যদি সারা দেশবাসী করে তাহলে কি সুন্দর সমস্ত অপশনগুলোই চলে, চলে না?
শ্বাসটা নিব, নিয়ে ছাইড়ে দিয়ে পেটটা নাচাবো।
কিন্তু আমরা পড়ে আছি,
লক করে দেবো। শ্বাস, হ্যাঁ, লক করে দেবো।
শ্বাসটা ভিতরেই থাকবে,
বোঝেন নাই? এই যে শ্বাস পেট ফুলে গেল, আগের পদ্ধতিই হবে। তারপর এটা যেমন এরকম থাকবে না, আর একটা পেটটা নাচবে, এই যে খালি হয়ে গেল, শ্বাস লক থাকবে।
শ্বাসটা ভেতরেই লক করে।
এবার শ্বাস লক করে যতক্ষণ নাচাতে পারে, আর দেখে নেন যে ভালো হতে চাই, আর ভালো তো কেউ দেয় না, এটা তো প্রমাণ পেয়ে গেলেন।
মানে শ্বাসটা ভিতরে থাকবে না ছায়রা দেওয়ার পর?
হ্যাঁ, শ্বাস ভিতরে মানে বের হয়ে গেল, তারপরে ভিতর থেকে লক হবে। এই যে শ্বাস ঢুকে গেল, এই যে দেখেন পেট ফুলে গেল, শ্বাস বেরিয়ে গেল, আর তো নাই। তারপরে লক মানে নেবো না ছাড়বো না, এখন পেটটাকে নাচাতে থাকবো, এই যে বুঝে গেল?
তাও পেটটা
তুমি এই নাকে আনবা কেন?
চলেন করেন, করতে করতে হবে পাঁচ মিনিট সুন্দর করে ফলো করেন, খুব আরাম পাবেন।
নাচাবেন না,
তাই ধীরে ধীরে অভ্যাস করেন একদম।
বুঝলা?
এখানে বন্ধ করে দাও।
সবাই এখানে লক করো,
হ্যাঁ মারেন এই যে,
আর বাইরে বেরোবে না। তারপরে
পেটটা নাচাতে গেলে হ্যাঁ এখন
তারপরে আবার বিশ্রাম, তারপর পড়ছে বলে বিশ্রাম হবে না, ওরকম হবে না, ওটা হলো কপাল ভাতির লাইনে চলে যাচ্ছে। সুন্দর ফলো করবেন। এই যে শ্বাস নিলেন, শ্বাসটাকে বের হয়ে গেল, তারপরে বডি সোজা রেখে একদম এই যে মানে পেটের নাভির থেকে জায়গাটা নোট, ধীরে ধীরে অভ্যাস করে, কিন্তু কয়েকবার পরে আর পারবেন না, ওটা কপালভাতি হবে। হ্যাঁ একদম পুরো একদম। তাহলে দেখেন কত আছে টাইট। এই জন্যে বলছে তুমি তো ভালো স্বরূপ পাওনি, স্বরূপটা পাবে কোথায়? এটা হ্যাঁ এই তো সুন্দর। হ্যাঁ বুঝা গেল? দেখেন কত আছে, খারাপ আছে, জাম আছে, বোঝা যায়? তাহলে হিলেই না, তাই না হেলাটাই জাম। এখন ওটা অভ্যাস করতে, কারণ এটা দেওয়া হয়নি ওই দুইবার তিনবার। তাই এইখান থেকে আজ থেকে শুরু করবেন দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট। হ্যাঁ এই দেখেন কত সুন্দর এসে গেছে, আস্তে আস্তে এসে যাবে। তাহলে কখনো ওনার সুগার না ফল করবে না বাড়তি হবে, পিওরটা থেকে যাবে, কিন্তু এটা নেবে না। বোঝা গেল? ভালো লাগলো না খারাপ লাগলো বলেন? তো এরকম পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট অভ্যাস করবেন, আর তখন মিলে নেবেন। আপনাকে একটাই লক্ষ্য করতে বলছে, আমি শ্বাস কতক্ষণ আটকে রাখতে পারছি। তাহলে এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট যখন শ্বাস আটকে রাখতে পারবে, তখন আপনাকেই মনে হবে যে সে ধীরে ধীরে জায়গাগুলো তৈরি করে নেবে।